দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ শুক্রবার বিশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। মেষ রাশি, দূরের যাত্রার যোগ। ট্রাভেল এজেন্সি, ব্যবসা বাণিজ্য ভালো রোজগার, ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসী ব্যক্তিদের আয় রোজগারের জটিলতা। মেষ রাশি শুভ সংখ্যা পনেরো, শুভ রং লাল। প্রতিকার, উত্তম স্বাস্থ্যের জন্য পায়েস সেবন করুন। বৃষ রাশি, আজ বন্ধুর সাথে বিরোধ বিষয়ে সতর্ক হতে হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয় বড় ভাই বোনের সাথে বিরোধ। ব্যবসায়ীদের বকেয়া টাকা আদায়ে বাধা। বৃষ রাশি শুভ সংখ্যা বাহাত্তর, শুভ রং সাদা। প্রতিকার, সবুজ কলার দ্বারা তৈরি লাড্ডু বা মিষ্টি খাবার গণেশকে মন্দিরে দান করুন ও তা বাচ্চাদের দান করুন। এর ফলে আপনার প্রেম জীবন সুন্দর মুহূর্ত তৈরি হবে। মিথুন রাশি, গৃহস্থলীতে কোনো বিষয়ে পিতার সাথে বিরোধ দেখা দেবে। চাকরি সংক্রান্ত পরীক্ষার তারিখ পিছিয়ে যেতে পারে। গৃহস্থলী কাজে কিছু অর্থ ব্যয়। মিথুন রাশি শুভ সংখ্যা ষাট, শুভ রং সবুজ। প্রতিকার, ক্রিম বা সাদা রঙের জুতো পরলে আপনার কর্মজীবনে অনেক উন্নতির সম্ভাবনা দেখা দেবে। কর্কট রাশি, ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে উন্নতি। অতিরিক্ত কোনো বিষয়ে প্রতারিত হওয়ার আশঙ্কা। ধর্মীয় শিক্ষা ও গবেষণামূলক জন্য অর্থলাভ। বিদেশের যাত্রার যোগ। কর্কট রাশি শুভ সংখ্যা তিরিশ, শুভ রং সাদা। প্রতিকার, চিরকাল স্বাস্থ্য ভালো রাখতে সর্বদা একটি তামার কয়েন বা এক টুকরো তামা পকেটে রাখুন। সিংহ রাশি, আজ কোনো আত্মীয় অসুস্থতার জন্য অর্থ ব্যয়। ব্যবসায়িক কাজের জন্য কিছু টাকা ঋণ নিতে পারেন। পুরানো পাওনাদারের সাথে সম্পর্কের উন্নতি হবে। বকেয়া কিছু টাকা মাপ পেতে পারেন। সিংহ রাশি শুভ সংখ্যা পঁচাশি, শুভ রং কমলা। প্রতিকার, স্বাস্থ্যর স্বাস্থ্য ভালো পরিবর্তন আনার জন্য আমিষ খাবার পরিত্যাগ করুন। কন্যা রাশি, আজ দাম্পত্য জটিলতা বিষয়ে সতর্ক হতে হবে। অবিবাহিতদের রোজগার আগে বিয়ের যোগ প্রবল। কোনো বিষয়ে ব্যবসায়িক দুশ্চিন্তা থাকতে পারে। কন্যা রাশি শুভ সংখ্যা বাইশ, শুভ রং সবুজ। প্রতিকার, ভালো স্বাস্থ্য অর্জনের জন্য বাড়িতে মাঝখানে অংশে টিকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখুন। তুলা রাশি, আজ কারোর সাথে বিরোধ জড়িয়ে পড়তে পারেন। গোপন শত্রুর উপর নজর রাখতে হবে। কারোর সাথে তর্কে জড়ানো ঠিক নয়। শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। তুলা রাশি শুভ সংখ্যা পঁয়তাল্লিশ, শুভ রং সাদা। প্রতিকার, গুড়, গম, ডালিয়া, লাল লঙ্কা এবং জাফরান দিয়ে বানানো খাবার পিতা বা পিতাসম ব্যক্তির খাওয়ালে আর্থিক স্থিতি ঠিক থাকবে। বৃশ্চিক রাশি, প্রেম ভালোবাসার জন্য কিছু বাধা আসবে। সন্তানের পড়াশুনো অমনোযোগী হওয়ার চিন্তায় ফেলতে পারে। শিল্পীদের কাজে কর্মে বাধা আসবে। বৃশ্চিক রাশি শুভ সংখ্যা পঞ্চান্ন, শুভ রং লাল। প্রতিকার, সাদা গরুকে রুটি খাওয়ালে স্বাস্থ্য খুব ভালো থাকবে।
ধনুরাশি, পারিবারিক কোনো বিরোধ, বিশেষ সতর্ক হতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। গৃহস্থলী কোনো যন্ত্র নষ্ট হয়ে বিপাকে ফেলতে পারে। তুলা রাশির শুভ সংখ্যা চৌত্রিশ, শুভ রং হলুদ। প্রতিকার: ঝাড়ুদারদের গোষ্ঠীর প্রতি দয়াবান হন এবং কাঁচা কলা বা কালো তিলের বীজ উলের কাপড়ে বেঁধে রেখে দিন। এর ফলে আপনি কর্মজীবনে ও ব্যবসায় উন্নতি করবেন। মকর রাশি, আজকের দিনটি সকল যোগাযোগে বাধা। ছোট ভাই বোনের সাথে বিরোধ জড়িয়ে পড়তে পারেন। পাড়া প্রতিবেশীর সাথে কারো মনোমালিন্য দেখা দেবে। মকর রাশি শুভ সংখ্যা একাশি, শুভ রং নীল। প্রতিকার: সুগন্ধি দ্রব্য ব্যবহারে আপনার স্বাস্থ্যের জন্য খুব লাভদায়ক বলে গণ্য গণ্য হবে। কুম্ভ রাশি, বাড়িতে আত্মীয় কুটুমের আগমন হবে। খাদ্য পানীয় ব্যবসা আশানুরূপ রোজগার হবে না। সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি। কুম্ভ রাশির শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ রং নীল। প্রতিকার: পরিবারের শুভ শক্তি বৃদ্ধির জন্য কোনো অশ্ব বা বট গাছের কাছে ও বা নিজের গৃহের কোনো মাটি দিয়ে পূর্ণ পাত্রে আঠাশ বিন্দু তেল ফেলুন। মীন রাশি, আজ মানসিক চাপ থাকতে পারে। ব্যবসায় কাজে খুব একটা অগ্রগতি আশা নেই। গৃহস্থলী জীবনে কিছু ঝামেলার সম্মুখীন হবেন। মীন রাশির শুভ সংখ্যা চল্লিশ, শুভ রং হলুদ। প্রতিকার: ঝাড়ুদারে আর্থিকভাবে বা অন্য কোনোভাবে সাহায্য করলে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে।